সাফল্য কখনো ঢাকঢোল পিটিয়ে আসে না, সে আসে নীরবে, নিঃশব্দে। কারণ সাফল্য চায় না আপনি তাকে খুঁজে পান হঠাৎ করে, সে চায় আপনি নিজেই নিজেকে তৈরি করে নিন, ধীরে ধীরে, ধৈর্য ধরে, নিঃস্বার্থভাবে। দিন শেষে যারা সফল হন তাদের অধিকাংশের গল্পে একটাই মিল, তারা যখন কাজ করতেন তখন কেউ পাশে থাকেনি, কেউ বাহবা দেয়নি, কেউ বোঝেনি। তারা একা ছিলেন, নিঃশব্দে যুদ্ধ করতেন নিজের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, সমাজের অবহেলার সঙ্গে। তাদের চিৎকার করার সময় ছিল না, কারণ তারা জানতেন সময় আসলে সাফল্য নিজেই কথা বলবে। মানুষ দেখে ফলাফল, কিন্তু দেখে না ফলের পেছনের সংগ্রাম। যখন আপনি রাত জেগে কাজ করেন কেউ তা দেখে না। যখন আপনি ভুল থেকে শিখে আবার উঠে দাঁড়ান কেউ প্রশংসা করে না। কিন্তু একদিন যখন আপনি সফল হন সবাই বলে, আরে হঠাৎ করে তো অনেক বড় হয়ে গেল। এই হঠাৎ আসলে অনেক দিনের কষ্টের ফল। সে সাফল্য আপনি দেখেন, তার পেছনে থাকে শত ব্যর্থতা, হাজার পরিশ্রম আর অগণিত আত্মত্যাগ। আর ঠিক এই কারণেই সাফল্য চুপি চুপি আসে, কারণ সে শুধু তারাই দেখতে পায় যারা সত্যিকার অর্থে তা অর্জনের জন্য প্রস্তুত। সাফল্য কখনো হট্টগোল পছন্দ করে না, সে দেখে আপনি নিজের ভেতরে কতটা পরিবর্তন এনেছেন, আপনি ব্যর্থতার পর কতবার আবার চেষ্টা করেছেন, আপনি নিজের স্বপ্নের প্রতি কতটা বিশ্বস্ত থেকেছেন। তাই মনে রাখবেন, চুপি চুপি কাজ করে যান, দিনের পর দিন, নীরবে, একাগ্রভাবে, কারণ সাফল্য কখন আসবে আপনি জানেন না। কিন্তু যখন আসবে তখন সে এমনভাবে আসবে যেন আপনিই তার যোগ্য ছিলেন সব সময়। হিতৈষী ফিচার ডেস্ক, জনতার জাগরণ।